তোমার সবথেকে বড় শত্রু হচ্ছে তোমার আপন আত্মীয় স্বজন, কারণ এরা তোমাদের কখনোই ভালো দেখতে পারবে না। জেনে রেখো, কিছু কিছু জিনিস আত্মীয় স্বজনদের সাথে যদি তুমি শেয়ার করো তাহলে তোমার খারাপ চই কোনোদিন ভালো হবে না। প্রথমত তুমি যদি তোমার নিজস্ব ইনকাম পার্টিকুলার কত সেটা যদি তুমি তোমার আত্মীয় স্বজনকে জানাও তাহলে তোমার অনেক প্রবলেম হতে পারে। যেমন ধরো, যদি তোমার ইনকাম খুব খারাপ হয় বা কম হয়, সেটা তো হয়তো তোমার চলে যায়, বা লোকের নজরে হয়তো সেটা মডারেট বা কম, সেক্ষেত্রে তখন তারা তোমাকে পাত্তা দেবে না এবং তোমাদের চলনসই মনে করবে না এবং তোমাকে হেয় প্রতিপন্ন করবে। আবার ধরো তোমার ইনকাম অনেক বেশি, যেটা হয়তো লোকের চিন্তাধারার থেকে অনেক হাই লেভেলে, তখন তোমাকে অত্যাধিক বেশি তেল দেবে এবং অত্যাধিক বেশি আদর যত্ন করবে, যাতে করে তোমার থেকে সুবিধা নিতে পারে। তার জন্যে এই জিনিসটা কখনোই আত্মীয় স্বজনের কাছে প্রকাশ করতে নেই। আবার ধরো তোমার ছেলে মেয়ে, স্বামী বা ধরো তোমার বউ, এদের সম্বন্ধে কোনো কথা তুমি মনের দুঃখে তোমার আত্মীয় স্বজনের কাছে গিয়ে বললে যে এটা হয় ওটা হয়, এটা হয়েছে সেটা হয়েছে, তখন তারাই আবার বাইরে গিয়ে অন্যজনের কাছে এটাকে নিয়ে আলোচনা করে তোমাকে হাসির পাত্র বানিয়ে তুলবে। তাই নিজের প্রবলেম সবসময় নিজের কাছে রাখাই ভালো। আবার ধরো তুমি তোমার দুঃখটা দুঃখটা কিন্তু কারোর কাছে প্রকাশ করতে নেই, সুখটা সবার কাছে প্রকাশ করবে। নিজে খুব কষ্টে থাকলেও সেই কষ্টটা কাউকে দেখাতে যেও না, নিজের কষ্টটা নিজের কাছেই রেখো। তোমার খুব আপনজন, খুব ভালো আত্মীয়, যে তোমার খুব ভালো, তোমার সাথে মেশে বা তোমার সাথে খুব উপকার করে, এরকম কোনো মানুষ যার কাছে তুমি দুর্বল হয়ে গিয়ে তোমার ভেতরের দুর্বলতা বা কষ্টটা প্রকাশ করে দিলে, কোনো এক সময়ে কোনো এক ক্ষীণ মোমেন্টে বা কোনো এক উইক মোমেন্টে সে কিন্তু সেটা নিয়েই তোমাকে কথা শোনাতে বা সেটা নিয়েই তোমাকে পিঞ্চ করতে দুবার ভাববে না। তার জন্যে সবসময় নিজের দুর্বলতা নিজের কাছে রাখাই বেস্ট। সবসময় নিজেকে ভালো দেখাবে, সুখী দেখাবে। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries একটা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। আজকে সকালের শুরুটা গ্লুকন-ডি দিয়ে করলাম। গ্লুকন-ডি এনার্জির একমাত্র সোর্স, যেটা গ্রীষ্মকালে বরঞ্চ বলা যায় এই সিজনের জন্য বেস্ট। এটা আমরা এমন একটা ঋতুতে বসবাস করছি, বর্ষাটা ঠিকমতো ঢুকছে না, গ্রীষ্মটা ঠিকমতো যাচ্ছে না এবং গরমটা ঠিকমতো সহ্যও হচ্ছে না, এরকম একটা সিচুয়েশান, যেখানে না পাচ্ছি ভালো করে বর্ষার আনন্দ নিতে, না পাচ্ছি ঠিকমতো করে গ্রীষ্মটা উপভোগ করতে। অত্যাধিক গরম, অত্যাধিক হিট এবং অত্যাধিক এনার্জি লসের সময়। অবশ্য সব জায়গায় এমনটা নয়, কিছু কিছু জায়গায় বৃষ্টিও হচ্ছে। আমাদের এখানে পার্টিকুলারলি বৃষ্টিটা খুবই কম, একদমই বৃষ্টি হয় না বললেই চলে।
কখন হয়? যখন শেষের দিকে, একদম বর্ষার শেষের দিকে প্রচুর বৃষ্টি হয়, প্রথমের দিকে একদমই বৃষ্টি হয় না। আসলে প্রচুর কলকারখানা তো, মেঘের জায়গাতে শুধু ধোঁয়াই ধোঁয়া জমে থাকে এবং যখন মেঘটা জমতে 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 একটা লেভেলে গিয়ে অনেকটা হাই হয়ে যায়, অনেকটা বেশি ভারী হয়ে যায়, তখন এই কলকারখানার ধোঁয়াগুলো আর কিছু করে উঠতে পারে না, তখন বৃষ্টিটা নামে। না হলে কলকারখানার ধোঁয়াগুলো ওই বৃষ্টিটাকে আটকে দেয়। তার জন্যে আমরা চেষ্টা করেছি এন্ড অফ the টাউনে গিয়ে একটা ফ্ল্যাট নেওয়ার, যেখান থেকে অনেকটা দূরে, যেখানে পলিউশনটা তুলনামূলকভাবে কম, গ্রিনারিটা তুলনামূলকভাবে বেশি, কিন্তু তবুও কিছু জিনিস তো তোমার হাওয়ায় ভেসে ভেসে উড়ে উড়ে চলে আসে, সেগুলো কখনোই কন্ট্রোল করা যায় না। তাই পলিউশনটা কম হলেও কিন্তু একদমই যে নেই সেটা কিন্তু নয়। বিগত অনেক দিন আগে আমরা ট্যুর থেকে ফিরেছি, দার্জিলিংয়ের অফবিট বিজনবাড়ি ঘুরতে গেছিলাম, সঙ্গে দার্জিলিংটাও ঘুরে এসেছি। শিলিগুড়িতে শিলিগুড়িতে হাজব্যান্ডের দুদিনের কাজ ছিল, তো ওখান থেকেই আমরা চলে গেছিলাম দুদিনের জন্য ঘুরতে পাহাড়ে। এবং সেই যে ফিরেছি, তারপরে ভেবেছিলাম পিঠের ব্যাগগুলো ড্রাই ওয়াশ করব, আমি ঘরেই ড্রাই ওয়াশ করি, কিন্তু তারপরে আজ করব কাল করব করে সে আর হয়ে উঠছে না। আজকে ফাইনালি বসেছি করতে। ঘরে ড্রাই ওয়াশ করলে সুবিধা একটাই যে খুব একটা বেশি ওয়াশ করতে হয় না, পরিষ্কারও হয়ে যায়। আর ট্যুরের সময় আমরা চেষ্টা করি এই ব্যাগগুলো আমরা কখনোই মাটিতে নামাই না বা কোনো পাবলিক সিটে নামাই না, সবসময় পিঠেই থাকে, পিঠেই ক্যারি করি। এমনি ধরো ট্রেনে যেটা আমাদের রিজার্ভেশন সিট থাকলো বা বাসের রিজার্ভেশন সিট থাকলো ওখানে নামাই, কোনো রকম লাগেজের সঙ্গে এগুলো নিয়ে যাই না, তার জন্য ড্রাই ওয়াশ করে নিই। তবে ড্রাই ওয়াশ করাবার সময় এই যে বাইরেটা যেমন অ্যাজ ওয়েল অ্যাজ পরিষ্কার করছি, ভেতরটাও কিন্তু পরিষ্কার করি, কারণ বাইরের সাথে ভেতরটাও পরিষ্কার করা খুব এসেনশিয়াল দরকার। কারণ ভেতরে অনেক সময় খাবার দাবার নিয়ে যাই, অনেক সময় ড্রাই ফ্রুটস নিয়ে যাই, অনেক সময় ওষুধ নিয়ে যাই, এই সমস্তগুলো ছিটে ফোটা পড়লেও পড়তে পারে, তার জন্য সেটা সবসময় মেনটেন করি। আমাদের একটা ট্যুর থেকে আসতে না আসতেই বিশ্বাস করো আর একটা ট্যুরের জন্য যাবার জন্য প্রিপারেশন শুরু হয়ে যায়, টিকিট কাটা, যাবার জন্য কোনো কিছু দরকার হলো, প্রয়োজন হলো, কেনাকাটি শুরু হয়ে যায়। কিন্তু এই যে ক্লিনিংয়ের কাজটা, এটা কিন্তু আমি কখনোই ফাঁকি দিই না বা বলতে পারো ফেলে রাখি না, এটা আমি কন্টিনিউ চেষ্টা করি প্রত্যেকটা জিনিস ক্লিন করে রাখতে। তার কারণ হচ্ছে আমি চেষ্টা করি যে আবার একটা ট্যুরে যখন বেরোবো তখন সেই নোংরা জিনিসটা নিয়ে বেরোবো না, প্রত্যেকটা জিনিস যেন ঝাঁ চকচকে পরিষ্কার আর ক্লিন থাকে। তাহলে কি হয়, ক্লিন জিনিস সাথে গেলে মনটা ফ্রেশ হয়, এনার্জেটিক হয় এবং সাথে ভগবানও বাস করে। আর ড্রাই ওয়াশ করার জন্য আমি যেটা করি সেটা হচ্ছে একটা পাত্রে, যেমন ডেকচিটাতে দেখতে পাচ্ছ আমি গরম জলের মধ্যে সার্ফগুলো নিয়ে এসেছি। তো কাপড় দিয়ে ওই সার্ফগুলা জলটা দিয়ে প্রথমে ভালো করে মুছে নিলাম নিগড়ে পরে, এবং তারপরে আর একটা বালতিতে ঠান্ডা জল নিয়েছি এবং সেটাতে দিয়ে ভালো করে আবার নিগড়ে কাপড়টা দিয়ে ভালোভাবে মুছে নিলাম। এইভাবে আমি ড্রাই ওয়াশ করি। এই ব্যাগগুলো খুব একটা যে ইউজ হয় তা নয়, তার জন্যে হ্যাঁ ওই পিঠেই নিয়ে যাই এবং কয়েকটা জিনিসপত্র নিয়ে যেতে হয়, যেমন ট্যাবটা যায়, বরের ব্যাগে জলের বোতল যায়, আমার ব্যাগে তো ওষুধ যায়, মেয়ের জামা কাপড় যায়, এই সমস্ত কিছু আর কি। তো এই সব জিনিসগুলো যায়। তো এই ব্যাগগুলো ওই জন্য আমি খুব যে জলে ডুবিয়ে পরিষ্কার করি তা করি না, মাঝে মাঝে করি। ধরো দু তিনটে ট্রিপ হওয়ার পর একবার পুরো সার্ফ জলে ডুবিয়ে ব্রাশ দিয়ে কেচে দিলাম, এই জিনিসটা করি। না হলে একদম যদি আমি নিচে নামিয়ে দিতাম বা যেখানে সেখানে নামিয়ে ক্যারি করতাম তাহলে হয়তো আমাকে আরও রকম ডিপ ক্লিন করতে হতো, তার জন্য আমি ড্রাই ক্লিনটাই প্রেফার করি। যাই হোক, তোমরা যারা ভিডিওটা দেখছো অবশ্যই অবশ্যই কিন্তু ভিডিওটা একটা লাইক করো, ভিডিওটা শেয়ার করে দিও, আর অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই ড্রাই ক্লিন জিনিসটা শুধু এক্ষেত্রে নয়, এইভাবে ড্রাই ক্লিন কিন্তু যে কোনো জিনিস করা যেতে পারে। যেমন ধরো শীতকালে জ্যাকেট ট্যাকেটগুলোও আমি এইভাবেই ঘরে ড্রাই ক্লিন করি, খুব ভালো পরিষ্কার হয়ে যায়। এই যে জলটা আমি চেঞ্জ করব মাঝখানে, এই জলটা কিন্তু তোমরা দেখলেই বুঝতে পারবে যে এটা কতটা নোংরা বেরোচ্ছে ব্যাগগুলো থেকে। ব্যাগগুলো জলে ভিজিয়ে পরিষ্কার করা যেতেই পারতো, কিন্তু ওই যে বললাম দু তিনটে ট্রিপ করার পর তারপরে আবার ড্রাই ডিপ ক্লিনিং করি, নাহলে ড্রাই ক্লিন দিয়েই করা। যেহেতু আমাদের ট্রিপটা বেশি হয়, যাদের ট্রিপ বছরে হয়তো একবার হলো তাদের মনে হয় ড্রাই ক্লিন করে নেওয়াই বেটার, কারণ বছরে যেহেতু একবার ট্রিপ করছে, আমরা যেহেতু বছরে তিন চারবার ট্রিপ হয়ে যায়, তার জন্য আমি ডিপ ক্লিনটা করতে পারি না। ডিপ ক্লিন করলে অনেক বেশি খাটনি বেড়ে যাবে, তার জন্য আমি ড্রাই ক্লিনটা করি। আর ডিপ ক্লিন খুব বেশি করতে থাকলে ব্যাগের জৌলুসটাও নষ্ট হয়ে যায়, একটা গ্লেজ যে জিনিসটা সেই জিনিসটাও চলে যায়, একটু ম্যাড়ম্যাড়ে হয়ে যায়, তার জন্য ড্রাই ক্লিনটা করা। এই কাজগুলো করতে না বেশ অনেকটা সময় লাগে এবং সময়ের সাথে সাথে অনেক ধৈর্যও লাগে, করতে বিরক্তও লাগে। তার জন্যে যারা ধৈর্য সহকারে কষ্ট সহকারে করতে পারো তারাই ভালো করো, আদারওয়াইজ না হলে করো না। যাদের ধৈর্য কম তারা কিন্তু ওইভাবে ঘরে ড্রাই ক্লিন করতে পারবে না। তার কারণ এটা করতে বেশ অনেকটা আমার সময় নষ্ট হয়, তার জন্য আমি রান্না টান্না কমপ্লিট করে তারপরে বাচ্চা ঘরে থাকলে তাকে পেট ভরে টিফিন খাইয়ে তারপরেই সব কাজে হাত দিই, যাতে এই কাজটা করতে করতে হঠাৎ করে আবার উঠতে না হয়। আবার ধরো যে জায়গাটা করছি সেই জায়গাটা অপরিষ্কার হয়ে যাবে, তার জন্য ঘরটর মোছার আগে এই কাজগুলো করি, তারপরে ঘরটা মুছি। তো এই কাজগুলো হচ্ছে ওই যে বললাম সময় সাপেক্ষ এবং অনেকটা সময় লাগে এবং অনেকটা ধৈর্যও লাগে। তো দুটো যার কাছে আছে তারাই করতে পারবে। আর ক্লিনিংয়ের কাজ মানেই তো হচ্ছে ধৈর্য এবং অনেকটা সময়, এই দুটো না দিতে পারলে কিন্তু ক্লিনিংয়ের কাজ হয় না। যাই হোক, আত্মীয় স্বজনের ব্যাপারে একটা বলছিলাম তোমাদেরকে, যে কথাগুলো বললাম সেগুলো আমার মানে জীবন থেকে শেখা বলতে পারো, তার জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। আমি বলছি না সবাইকে মানতে হবে বা জানতে হবে, তবে হ্যাঁ এই কথাগুলো নাইনটি নাইন পার্সেন্ট মানুষ কিন্তু আমার সাথে একমতই হবে যে এই কথাগুলো সবাই তার জীবন দিয়ে হ্যাঁ উপলব্ধি করে থাকবে জীবনে, যে আত্মীয় স্বজন যে জিনিসটা, আত্মীয় স্বজনরা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে এটাই হয়, তারা কিন্তু বিপদে আপদে কম থাকে, উপরন্তু তোমার পিছনে তোমার সম্বন্ধে বাজে কথা বলবার জন্য এক পায়ে দাঁড়িয়ে থাকে। এটাই কিন্তু হয় আত্মীয় স্বজনের বাস্তবতা বা সত্যতা বা একদম ট্রু ফ্যাক্ট যেটাকে বলে। এখন এদিকে মেয়েটার স্কুল খুলে গেছে এবং মেয়েটা যেহেতু স্কুলে যায় সেই সময়টাই আমি এই কাজগুলো করি, তার জন্য অনেকটা সময় পাওয়া যায়। মেয়েটা স্কুল থাকলে অবশ্যই সময়টা পাওয়া যায় না, ওকে একটু পড়তে বসাই এবং তাতে সময়টা ব্যয় হয়ে যায়। আর এদিকে আমি রান্নার মধ্যে আজকে ইয়ে করেছি, তোমার ইলিশ মাছ ঝাল করেছি। আর কি কি রান্না করেছি সেটা একটু বাদে দেখাচ্ছি, আগে আমি চানটা চট করে করে আসি। আর এটা আমি একটা কাজ করবো, এই লাল ব্যাগটা আর আমি ড্রাই ক্লিন করবো না, এটা আমি একটু ব্রাশ দিয়ে ঘষে পরিষ্কার করে ধুয়ে নেবো। তার জন্য সার্ফ জল যেটুকু বেঁচেছিল সেটুকুর মধ্যে ওটা ডুবিয়ে দিলাম আর কি। যাই হোক, এটা পরিষ্কার করে ধুয়ে তুলে রেখে দেবো। আর এই করতে করতে না অনেকটা হাঁপিয়ে যাই এবং ঘেমে যাই, এরপরে মনে হয় চানটা আগে করে আসি তারপরে অন্য কথা। আর এই গরমে কতবার করে চান করছো তোমরা জানিও, কারণ আমার তো প্রায় দু তিনবার চান হয়ে যাচ্ছে, কাজ করতে করতে পুরো ঘেমে অবস্থা খারাপ।
যাই হোক, কথা বলতে বলতে আমার ড্রাই ক্লিনিং প্রায় কমপ্লিট হয়ে গেল। এবার আমি এগুলো সমস্তগুলো পরিষ্কার করে নেবো, আর এই জায়গাটাও পরিষ্কার করে নেবো, আর ঘরটা একবার মুছে নিয়ে চান করতে চলে যাব। আর এসে লাঞ্চে বসবো। আজকে লাঞ্চে হয়েছে বললাম ইলিশ মাছ করেছিলাম। বর্ষা তো আসছে না, কিন্তু ইলিশ মাছ বাজারে এসে গেছে, তো ইলিশ মাছ নিয়ে এসেছিলো হাজব্যান্ড মশাই, তো ইলিশ মাছ ঝাল করেছি। আমার আবার ইলিশ মাছের তেল ঝালটা খেতে ভীষণ ভাল লাগে, জানি না কেন, সামহাও ছোটোবেলা থেকে হয়তো খেয়ে এসেছি ওই জন্যেই। আর মেঘলা আকাশ করেছে, হালকা হাওয়া দিচ্ছে, কিন্তু বৃষ্টি কই, বৃষ্টির দেখা নেই। যাই হোক, এদিকে হচ্ছে এই যে দেখো ইলিশ ঝালটা করেছিলাম, আর আগে একদিন করেছি, আর আজকে যে কটা ছিল সে কটা দিয়ে করে দিয়েছি, ওই সব খেয়ে নেবো একসাথে টমেটো দিয়ে। আর এদিকে ডাল রয়েছে, আর এদিকে রয়েছে চাটনি, আর এদিকে রয়েছে টক দই চিনি দিয়ে। আমাকে একজন জিজ্ঞেস করছিল তোমরা টক দই খাও না মিষ্টি দই খাই? আমরা মিষ্টি দই খাই না, টক দই খাই একটু চিনি দিয়ে। দেখা হচ্ছে কালকে, লাভ you all.